হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে, একদম কচি কাচাদের নিয়ে জমিয়ে পিকনিক হলো। ভীষণ মজা করেছি আমরা সবাই, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখে নাও আমাদের পিকনিকের জায়গাটা। পিকনিকের আমাদের জায়গাটা হচ্ছে আমরা চুজ করেছিলাম আমাদের বাড়ির ছাদের ওপরে। ছাদের ওপরে পিকনিক করার মজাই কিন্তু একটু আলাদা। ঠান্ডা ঠান্ডা থাকবে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগবে, শীত পড়বে, তার মাঝখানেও নাচানাচি, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, খুব সবটা মিলিয়ে ভীষণ আমরা মজা করেছি। আমাদের থেকে বেশি আনন্দ করেছে সবাই, ছোট ছোট বাচ্চারা। তো এখানে এই যে সাউন্ড সিস্টেম ছিল, ওখানে আমার দেওর গান লাগাচ্ছিল। ছোটরা তো একভাবে প্রথম থেকে একদম লাস্ট অবধি শুধু ডান্সই করে গেছে। তারপরে এই যে আমার যা এখানে চিকেনটাকে রেডি করছে, ম্যারিনেট করে রাখছে। আর এখানে আমার ননদ এই যে পেঁয়াজ পেঁয়াজ কাটছে, আলু কাটা হয়ে গেছে, মাংসের আলু। যেহেতু এখানে সব ছোট কচি কাচারাই আছে, তো তার জন্য আলুটা একটু বেশি দেওয়া হয়েছে মাংসে, কারণ ছোটরা না আলুটা খুব পছন্দ করে, মাংসের আলু। ছোট কেন, আমাদের বড়দেরও অনেকেরই আছে যাদের মাংস মাংসের থেকে বেশি মানে মাংসের আলুটা খুব পছন্দ হয়। আমি তো খুব পছন্দ করি। তো এখানে এই যে আলুটাকে ভেজে নেওয়া হচ্ছে। তো এই পিকনিকে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আমরা সবাই এখানে চাঁদা তুলে পিকনিক করেছিলাম। মানে এটা তোমরা কম বেশি সবাই করেছো ছোটোবেলায় বা এখনও করো, আমরা তো এখনও করছি, আমরা ছোটোবেলায় করেছি। তো এখানে যতজন বাচ্চাদের দেখতে পাচ্ছ সবাই আর কি আমার ননদ সম্পর্কের হয়, ননদ দেওর সম্পর্কের হয়। আমরা এখানে দুই বৌদি ছিলাম। তো আমরা সবাই মিলে বাড়ির থেকে চাল তুলেছিলাম আর আলু তুলেছিলাম মাংসের, আর পঞ্চাশ টাকা করে, মানে পার হেড পঞ্চাশ টাকা করে আমরা নিয়েছিলাম। তো সেটা দিয়ে আমরা মাংসটা আর মশলা আনিয়েছিলাম, মাংসের যে মশলাটা লাগবে মশলাটা লাগবে সেটা আনিয়েছিলাম। তো তারপরে সবাই মিলে আর কি এই ছোট পিকনিকটা হলো। তো এই যে মাংসের পেঁয়াজটা টমেটোটা তেলের উপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে মাংস যে মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আমরা সবাই মিলেই রান্না করেছি, এই যে আমার ননদ, আমার যা, সবাই মিলেই আমরা রান্না করেছি। যে যখন পেরেছি খুন্তি নাড়তে শুরু করে দিয়েছি। পিকনিকে তো এটাই মজা, সবাই মিলে করব, একসাথে সবাই খাবো। মাংসের কালারটা সবাই একটু দেখো, just looking like a wow. তারপর আমার বরমশাই এসেছিলেন, এসে বলছে মাংস কষা হয়েছে। তো মাংস কষা খেতে তো সবারই খুব ভালো লাগে, আমি তো খুব ভালোবাসি। তো তোমরা কে কে ভালোবাসো কমেন্ট বক্সে জানিও। কষা মাংস খেতে কে কে পছন্দ করো। ছোটরা তো একভাবে দেখো নন স্টপ ডান্স হয়েই যাচ্ছে।
বাবান এখানে এখানে।
তো তারপরে এই দেখো বৌদি দেওরকে একটু রান্না করা শিখিয়ে দিচ্ছে। তারপর আমরা আর নিজেদেরকে সামলে রাখতে পারলাম না, ওদিকে আমাদের রান্নাও হচ্ছে, ততক্ষণে আমরা একটু ডান্স করে নিলাম। যেহেতু ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তাই আমি আমার ক্যামেরাটা ফ্রন্ট ক্যামেরা করে আমি ভিডিওটা করেছি। তো ওই জন্য এখন মানে ভিডিওটা পুরো <laughs> ব্যাপারটা মানে ভিডিওটা পুরো কেঁপে গেছে, কারণ আমি ডান্স করছি, ডান্স করতে করতেই আর কি আমার হাতে ক্যামেরাটা অফ হয়ে গেছে। ওদি দেখবা। তারপর এই যে বাবানের ডান্স, বাবান এবার ডান্স করতে করতে এবার রাত হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছিলো, মানে বাচ্চাদের জন্য অনেকটাই রাত হয়ে গেছিলো তখন। তো খিদেও পেয়ে গেছে, ঘুমও পেয়ে গেছে বাবানের, তাই আমার কোলে উঠে বসেছিল। আবার কি মনে হলো নেমে পড়েছে, নেমে আবার ডান্স করতে শুরু করে দিয়েছিল। এবারে আমি পেয়েছি এতক্ষণে আমার ক্যামেরাটা ধরার মতো কাউকে। আমার এক কাকি শাশুড়ি এসেছিলেন ওখানে, তখন তাকে ক্যামেরাটা ধরতে দিয়ে একটু ক্যামেরা ছাড়া ডান্স করতে পেরেছি। বাবান আমার কোলে উঠে গেছে, কারণ ওর ঘুম পেয়ে গেছে। এরপর আর একদম ডান্স নয়, কারণ সব বাচ্চাদের খিদে পেয়ে গেছে, তাই আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে এখন, সবাই খাচ্ছে। এই যে এতগুলো কচি কাচাগুলোকে নিয়ে ছোট ছোট ভাই বোন হয়, দেওর ননদ হয়, কেউ দেওর হয় কেউ ননদ হয়, তো সবাইকে নিয়ে খুব ভালো কাটলো সময়টা। তো ব্যাস ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক করে দিও। টাটা।